এটা বলুন তো কাদের জন্য এভাবে মিশিয়ে একসাথে মিলাচ্ছি? এটা হচ্ছে কুকুরের জন্য। এভাবে কুকুরকে খাওয়াই। আমাদের বাড়ির সামনে প্রায় ছয় সাতটা কুকুর আছে। কারণ আমার একটু মায়াবী কাজ করে, আমি পালি না, কিন্তু এই যে মুরগি, এই দেখেন, এই যে মুরগির চামড়া দিয়ে, ঠিক আছে, এভাবে কিন্তু খাওয়ানোর চেষ্টা করেছি। চামড়াগুলো কেটে টুকরা টুকরা করছি, তারপর ভাত রান্না করছি, করে এভাবে কিন্তু সবসময় খাওয়ানোর চেষ্টা করি। অবশ্যই আপনারাও খাওয়াবেন, কারণ একটা প্রাণী কিন্তু অনেক মানে ক্ষুধার্ত কিন্তু আসলে আপনার এক বেলা দুই বেলা না খেলে কিন্তু বুঝবেন যে কতটুকু ক্ষুধার্ত লাগে, অনুভব করতে পারবেন। ওরা তো সারাদিন দুই দিন তিন দিন সাত পে মানে আসলে আপনি খাওয়াইলে কিন্তু ওরা খাবে, তাই না? তাকায় রাখবে। তো এই জন্য বললাম যে নিজের ক্ষুধার্তটা আসলে অনুভব করতে করলে কিন্তু বোঝা যায় যে আসলে একটা প্রাণী কতটুকু তাকে ক্ষুধার্ত। তো এই জন্যই আপনি সামর্থ্য অনুযায়ী খাওয়াবেন।